গতকাল মর্মান্তিক রেল দুর্ঘটনার আপনারা সেই খবর দেখেছেন সংবাদ মাধ্যমে, কিন্তু একেবারে আপনাদের সরাসরি দর্শক দেখাবো যে পনেরো নম্বর ওয়ার্ডে সুভাষ রায়, যিনি কিন্তু বরাত জোরে ডানকুনিবাসী তাকে ফিরে পেয়েছে। অর্থাৎ এই আলাপ করাবো সুভাষ রায়। দর্শক আপনারা দেখছেন একেবারে জীবিত ফিরে পেয়েছি আমরা ডানকুনিবাসী। এবং সেই ট্রেনে তিনি কি কিভাবে কি করছিলেন, কোথার থেকে ফিরছিলেন আপনাদের জানাবো। তিনি কিন্তু বোর্ডিং, আগরতলা থেকে বোর্ডিং করেন ট্রেনে, এবং তারপর সেই ট্রেন যখন তিনি চড়ে বসেন তার কামরা কিন্তু ছিল পেছন দিকে, অর্থাৎ তিনি যে সিট সিটে বসেছিলেন সেই সিট ছিল যে কামরা পেছন দিকে অ্যাক্সিডেন্ট হয় সেই পেছন দিকে ছিল দুর্ঘটনাগ্রস্ত সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রী, গতকালের সেই যাত্রী। সেই লামডিং স্টেশনে যখন ট্রেন এসে পৌঁছয় তারপর ইঞ্জিন চেঞ্জ হয়, এটা আপনারা জানেন, এবং সেই সুভাষের কামরা তখন কিন্তু বদলে হয়ে যায় সামনের দিকে। আর এটাই কিন্তু সুভাষ রায়ের বাবা মা এবং যারা ডানকুনিবাসী তাদের বরাত জোরে সেই সুভাষ জীবিত অবস্থায় ফিরে এসছে। কথা বলে নেবো এবং শুনে নেবো। সুভাষ, টাইমস অফ নিউজ বাংলায় তোমার স্বাগত।
হুম, বলেন।
কালকের যে ভয়াবহ স্মৃতি, কি বলবে, কি দেখলে, মৃত্যুকে একেবারে সামনে থেকে দেখলে?
হুম। এখানে তো আমরা আমরা প্রথমবার প্রথম আমরা টিভিতে দেখেছি অ্যাক্সিডেন্ট বা টিভিতে মোবাইলে এরকম অ্যাক্সিডেন্ট দেখেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি চোখের সামনে দেখলাম অ্যাক্সিডেন্টটা। খুব ভয়ানক হলো, ভয় তো আছে, গা হাত মানে পুরো থরথর কাঁপছিলো, লোকে কান্নাকাটি, অনেক কান্নাকাটি, বাচ্চা বউ মহিলারা খুব কান্নাকাটি করছে। তারপরে আমরা ভাবলাম যাই একটু আমি দেখে আসি জিনিসটা। তারপরে আমি গেলাম যে পিছন দিক দিয়ে যখন এই অ্যাক্সিডেন্ট জায়গাটা দেখলাম, খুব খতরনাক জায়গাটা জিনিসটা, মানে রক্ত ছন্নাছন্নি হয়ে যাচ্ছে, লোক অর্ধেক এদিকে আছে, এদিকে কান্নাকাটি করছে, পড়ে আছে, হাত ভেঙে গেছে, কারো মাথা ফেটে গেছে, সেই নিয়ে খুব। এবার আমি দেখলাম যে দেখলাম আমি থাকা যাচ্ছে না, আমার গা হাত কাঁপছে। তারপর আমি থাক, আমি এখান দিয়ে আমি বেরিয়ে যাওয়াই ভালো হয়, কারণ আমার তো বাড়িতে লোক চিন্তা ভাবনা করছে। যে সেই আমি ওখানে ওই এই জিনিসটা দেখে, দৃশ্য দেখে আমি ওখান দিয়ে আবার আস্তে করে বেরিয়ে গেলাম।
না, যখন একেবারে দেখলে যে সামনে থেকে ড্রাইভার ড্রাইভার কে যখন দেখলে যে মারা গেছে, এবং আর একজন ড্রাইভার যে সহকারী পাইলট যে ছিল, সেই সহকারী পাইলট, তার অবস্থা কিরম দেখলে?
হুম। হ্যাঁ। হুম। সেটা সেটা কি মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ঠিক পঁচিশ থেকে আধ ঘন্টার মধ্যে একটা ড্রাইভার তো মরে গেছে এমনিতে, তার মধ্যে যে সহকারী ছিল উনি মানে ওই ইঞ্জিন থেকে যে মালগাড়ি ড্রাইভার ছিলেন, উনি ইঞ্জিনের এই ওই জানলা ভেঙে কাঁচ ভেঙে তারপর ওখান দিয়ে বেরিয়েছেন উনি। উনি উনি বেরানোর পর উপর দিয়ে মাল মানে আমাদের এই আমাদের গাড়ির ওই একটা ডাব্বা গাড়ি উপরে উঠে গেছে, ওটাও নড়ছে আবার, ওটা নড়ছে দেখাচ্ছে নড়ছে। এবার ওকে যা হোক করে ও লোক বেরিয়েছে, বেরিয়ে ও অজ্ঞান হয়ে গেছে ড্রাইভার।
আচ্ছা,
সব গেছে ও ড্রাইভার। তারপর লোকের জন্য ওখানকার লোকের জন্য আশপাশের লোক যেন তুলে নিয়ে এসে ওকে মানে সেফটি জায়গায় রেখে দিয়েছে। তারপরে আবার অন্যদিকে লোক হেল্প করছে, ওখানকার লোক হেল্প করেছে অনেক।
তুমি নিজেও যেটা শুনলাম যে দু একজনকে টেনে বার করলে
হ্যাঁ, আমি আমি এক দুই একজনকে হেল্প করেছি, কিন্তু তারপরে দেখলাম একটা জিনিস দেখে নিলাম কি একদম মানে বহুত বিচ্ছিন্ন রক্ত বেরোচ্ছে, সেই সেই হাতে আমার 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 আর সহ্য হয়নি, সেই তারপর আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম।
এবং ওই কামড়া দিয়ে একের পর এক কামড়া দিয়ে রক্তের ধারা বয়ে চলে।
হ্যাঁ, ধারা বয়ে যাচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, কারো কান্নাকাটি, কান্নাকাটি তো বেশি, চিল্লাচিল্লি, রক্ত গয়না, তারপরে আর এইদিকে বাঁচাও এইদিকে বাঁচাও, লোক কত হেল্প করবে। তখন আমরা যখন স্পটে তো কারেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট, স্পটে পৌঁছে গেছি। এবার লোকজন হেল্প যারা আসবে হেল্প করবে তারা বাঁচানোর জন্যে, ওরা তো অনেক দূর অনেক সময় পর এলো, আধ ঘন্টা মানে চল্লিশ মিনিট পর লোক এসছে হেল্প করার জন্য, লোক এসছে, পাড়ার জন্য লোক জানতে পেলো, সবাই লোক আসছে, পাড়ার লোক মোহামেডান লোক বেশিরভাগ ছিল কি আমাদের ওখানে বাঁচানোর ওখানে এই এলাকাটা পেলে বাঁচিয়েছে।
তোমার সাথে একজন লোকো পাইলট, তার কথা হয়, কি জানালেন উনি?
হ্যাঁ হ্যাঁ, উনি তো ওনার সাথে কথা হয় যে আমি ওনার সাথে যখন আমি ফিরছি, আমি এই হচ্ছে বাড়ি, আমি তখন আমাদের মালদা টাউনে দেখা হবে না, তো ওনার সঙ্গে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন, কথা বললেন কি আমাদের যেরকম ইঞ্জিন, আমাদের যে মেল ট্রেন বা আবার মালগাড়ির এদের ব্রেক আলাদা আলাদা হয়। ওর ব্রেক হয় এরকম কি আপনার পাঁচশো মিটার আগে ব্রেক মারলে তাহলে গাড়ি স্লো হয়ে আটকাবে, আর এর হচ্ছে কি যেখানে মারবো তার পঞ্চাশ মিটার বা একশো মিটারের মধ্যে গাড়ি দাঁড়িয়ে যাবে। উনি মানে যেমন বক্তৃতা দিলেন, আমার যা জানা হলো অভিজ্ঞতা হলো যাকে, এটাই নিয়ে হলো কথা।
তো এতজনকে একেবারে সামনে থেকে মরতে দেখলে, আনুমানিক তাও প্রায় কতজন হবে?
হুম, আপাতত এরকম তো গোনা যাবে না, তাও যাও আমাদের একটা ওই ওই বগিতে, জেনারেল বগিতে মানে ভিড় তো ছিল আড়াইশো দুশো আড়াইশো লোকও ছিল, কিন্তু যখন আমি সেই মুহূর্তে যখন গেলাম সেই মুহূর্তে একটা লোক দেখতে পাইনি, সব নিচে মানে চাপা আছে, কে চাপা আছে, কে বেরিয়ে গেছে, ছিটকে বেরিয়ে গেছে বাইরে, সেই মুহূর্তে ওরকম ছিল।
এবং যে কামরাগুলো একবার মাঠে পড়েছিল, মাঠের দিকে, লাইনের ধারে মাঠের দিকে যে নেমে গেছিল, সেখানেও কি কোনো যাত্রী ছিল?
হুম, মাঠের লাইন ধারে ছিল এটা। হ্যাঁ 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 হ্যাঁ, ওতে যাচ্ছি তো, ওটা তো জেনারেল বগি, ওতে তো যাত্রী ভর্তি ছিল, কেউ বাইরে বেরিয়ে গেছে ছিটকে, মানে পুরো মাঠে চলে গেছে একবারে।
আচ্ছা,
আর কেউ আছে, কেউ ওখানেই আটকে আছে, মানে ফেঁসে আছে ভেতরে। আমি তো একবার দেখলাম কি একটা একটা ধর মাথা একদিকে আছে আর পাটা একদিকে আছে, আমি বললাম দুজন হবে, ওনাকে বের করা যাবে। তাই একজনকে বললাম কি উনি দাদা আপনি একটু হেল্প করুন তাহলে বের করা যায়। যখন উনি বের করতে গেলেন দেখলাম কি হাফ বডিটা বেরোলো, পুরো বডি বেরোয়নি।
ও হাফ বডি বেরোলো, হাফ বডি রয়ে গেল, মানে পুরো বডিটা এমনি কেটে গেছে।
হ্যাঁ, কেটে গেছে, হ্যাঁ এরকম কেটে গেছে।
তো যখন একবারে ভয়ঙ্কর ঝটকাটা পেলে তখন কি মনে হলো?
হুম, আমরা আমরা তো জানি না কি অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার হঠাৎ তিনবার ঝটকা দিল, কারণ প্রথমে আছে আমাদের হালকাই ঝটকা দিল, ব্যাগ ফ্যাগ উপর দিয়ে পড়ে গেলো, উপরে যে উপরে যাত্রীজন বসছিলেন উপরে উপরে ওখান দিয়ে পড়ে যাচ্ছে লোকে।
এবার আমরা ভাবলাম কি রেল লাইন থেকে মানে লাইন থেকে চাকা পড়ে গেছে বা এইরকম কোনো কিছু হয়েছে, কিন্তু আমরা জানি না কি এই এত বড় যে অ্যাক্সিডেন্ট হয়েছে। যখন নেমে দেখছি, নিচে দেখছি, আর সেই সময় বৃষ্টিও হচ্ছে খুব, লোক বেরোতে পারছে না বাইরে, কিন্তু ওই ভয়ে মরার ভয়ে মানুষ বেশি দিচ্ছে। সেই বেরিয়ে বৃষ্টি দেখলো, তারপর দেখলো কি আমি দেখলাম গিয়ে দেখলাম দেখলাম ওই এই অ্যাক্সিডেন্ট হয়েছে।
যা কিছু এতদিন টিভিতে দেখছিলে এটা বাস্তব দেখলে।
এগুলো এটা আমি এটা ফার্স্ট রিয়েল, হ্যাঁ রিয়েল দেখে নিলাম।
তো বাড়িতে এসে মা বা বউ কি বললো?
হ্যাঁ, সে বললো কি ভালোই চলে এসছো, বাড়িতে ফোন চলে যাচ্ছে পঞ্চাশ বার, নানান রকম বন্ধুরা ফোন করছে, বাড়ির লোক ফোন করছে, মা বাবা ফোন করছে, কী আছিস কোথায় আছিস। আমি তোমরা চিন্তা করো না, আমি ঠিক ফিরে আসবো, আমার তো কাজই এটাই, আমি ঠিক চলে আসবো। আমি আমার তো আমার আমার অ্যাকচুয়ালি কাজ হচ্ছে কি আমার ওই ভিজিট করা, অন্য অন্য রাজ্যে গিয়ে ভিজিট করি, সেইটাই আমার কাজ।
হ্যাঁ,
তবে অন্য আবার আমাদের যেতেই হবে আমাকে। সেই ফিরে এলাম কালকে রাত্রিবেলা ওই মালদা থেকে বিকাল চারটের সময় ট্রেন ধরলাম মুজফ্ফরপুর ব্যাঙ্গালুরু, ওটা ডাইরেক্ট ডানকুনি দাঁড়ায়, দশটা সাড়ে দশটা চলে এসেছি।
সেই আচ্ছা,
ঠিক আছে, ওরকম কষ্ট হয়নি।
অনেক অনেক শুভেচ্ছা তোমায়, ঈশ্বরের কাছে প্রার্থনা করি দীর্ঘজীবী হও এবং এভাবেই মানুষের পাশে দাঁড়িয়ে। একেবারেই দর্শক, তাই যে সুভাষ রায় আবারও একবার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এবং সৌভাগ্য আমাদের যে সুভাষকে আমরা ডানকুনিবাসী ফিরে পেয়েছি। জীবন্ত মৃত্যুপুরী, সেই এত মৃত্যুর দায় কে নেবে সেই ভেবে কিন্তু নিজের জীবন উপেক্ষা করে দু চারজন যারা মৃত্যুপথযাত্রী সেই কামরা থেকে তাদেরকে বার করেছে। এবং সেই অভিজ্ঞতার পর যেটা জানালো যে এত গা গোলাচ্ছে ওই রক্ত দেখে যে আমি আর থাকতে পারিনি, আমিও ভয়ে পরে রাস্তায় চলে যাই। কিন্তু এই যে ভয়ঙ্কর মৃত্যু, কেন এই ধরনের বারবার অ্যাক্সিডেন্ট হবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে দাঁড়িয়েও গতকাল কলকাতা বিমানবন্দরে সাংবাদিক সম্মেলনে বলেছেন যে অ্যান্টি লকিং সিস্টেম, এই অ্যান্টি লক সিস্টেম যদি থাকতো এবং এত কোটি টাকা খরচ করে যে বুলেট ট্রেন বানানো হচ্ছে বা বন্দে ভারত বানানো হচ্ছে, কিন্তু তার সেফটি সিকিউরিটি কোথায়? একেবারেই সুভাষরা যেভাবে কালকে মৃত্যুর কে সামনে থেকে দেখে এলো এবং তারপর তাদের অভিজ্ঞতা, তারা কিভাবে আর ট্রেনে চড়বে, কি অভিজ্ঞতা নিয়ে তারা ট্রেনে আবার চড়ে বাইরে যাবে, সেটাই এখন প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। আর আপনাদের জানাই যে সেই ঘটনা আবার করমণ্ডলের সেই দোসরা জুন গত বছরের সেই করমণ্ডলের দগদগের স্মৃতি এখনও বাঙালির মনে রয়েছে। তারা কিন্তু ভ্রমণ পিপাসু বাঙালি, তারা ভোলেনি করমণ্ডলের সেই দুঃখজনক স্মৃতি, ভয়ঙ্কর দুর্ঘটনার স্মৃতি এখনও বাঙালির মনে দগদগে। আর তারপরে আবারও জুন মাসে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে যেভাবে পড়ল এবং তারপর সেখানে মৃত্যুর সংখ্যা তেমন কিছু না হলেও কিন্তু বরাত জোরে বেঁচে গেছে যাত্রী সাধারণ, এমনটাই জানাচ্ছে সুভাষ রায়। এবং তার পাশাপাশি আমাদের হ্যাটসঅপ সুভাষকে, যে বরাত জোরে ডানকুনিবাসী তাকে ফিরে পেয়েছে, তার বাড়ির লোকজন তাকে ফিরে পেয়েছে এবং মৃত্যুকে সামনে থেকে দেখে এলো Subhash Roy. Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.